প্রাণার আরএফএলের একটা অ্যাডের কথা আপনাদের মনে আছে কিনা, পাইপের বস না কিনলে লস। তো UCL এর BOSS real madrid, but আজকে আমি বলতেছি UCL এর বস এমবাপে। এমবাপেকে না কিনলে রিয়াল মাদ্রিদের কত বড় লস হইতো সেটা হচ্ছে এই ম্যাচটা তার প্রমাণ, অনেকগুলো ম্যাচই তার প্রমাণ। এমবাপে যখন প্রথম দিকে গোল করতে পারতেছিল না, অনেকেই বলতেছিলেন যে না এমবাপে ফুরাই গেছে, এমবাপে হবে না, সেই হবে না, লা লিগাতে মানায় নিতে পারবে না। আমি এমবাপেকে নিয়ে অনেকগুলো ভিডিও করছি এবং বলার এটাই চেষ্টা করছি যে এমবাপে ফিরবে, এমবাপে স্বরূপে ফিরবে, এমবাপেরা এভাবেই ফিরে। কালকে এমবাপের খেলা দেখার পর আমার কাছে মনে হইলো জাস্ট ওয়াও। এবং একটা জিনিস আপনাদেরকে আমি বলবো, এইবার UCL টের পাবে real madrid কি জিনিস। real madrid শেষ ষোলোতে যখন পৌঁছাই গেল, এবার UCL টের পাবে real madrid কি জিনিস। রিয়াল মাদ্রিদের সামনে দিয়ে যেই আসবে সেই জাস্ট ওই যে আমরা একটা গেম খেলতাম প্রথম যখন অ্যান্ড্রয়েড আসে, সেটা হচ্ছে ফ্রুট নিনজা, ওই নিনজার মতন চাকু দিয়ে ক্যাচ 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 করে কাটতে কাটতে চলে যাবে। আমি অন্তত পক্ষে UCL এর চ্যাম্পিয়ন রিয়াল মাদ্রিদকে দেখতে পাচ্ছি। হোয়াটসোএভার আপনারা বলতে পারেন অমুক আছে অমুক আছে অমুক আছে, আমি এই খেলা দেখার পর অন্তত এটা মানে নিঃসন্দেহে চোখ বন্ধ করে বলে দিতে পারি real madrid UCL আবারও জিততে যাচ্ছে। আর এই এমবাপে অ্যাটলিস্ট এই সিজনে তার থামানো যাবে না। এমবাপেকে মানে আবার যদি আপনাকে বিট করতে হয়, এমবাপের আর একটা খারাপ সিজন আসতে হবে, দেন এমবাপেকে থামাইতে পারবেন। আনটিল অর আনলেস এমবাপেকে থামানো সম্ভব না। ওভারঅল খেলা দেখার পর আমার কাছে একটা জিনিস মনে হলো যে ইয়া ছিল না, রদ্রিগো ছিল না, কিন্তু একটা জিনিস আমি খেয়াল করলাম, মানে কার্লো আনচেলত্তির কালকে ট্যাকটিসটা একটু অন্যরকম ছিল। উনি সচরাচর যেভাবে খেলেন ওইভাবে খেলান নাই। মানে আমি বলতে চাচ্ছি আমার কাছে কেন যেন মনে হয়েছে যে প্রথম দিক থেকেই প্রথম দিক থেকেই কার্লো আনচেলত্তির ট্যাকটিস ছিল যে বুলডোজারের মতন, একদম বৈষম্য বিরোধীদের বুলডোজারের মতন করে গুড়াই দাও, and that tactics might help. এখন ব্যাপারটা হচ্ছে যে পেপ গার্ডিওলা কি বারবার হেরে গেল? ভাই আমি অন্তত পক্ষে এটা সবসময় বলে আসতেছি যে পেপ গার্ডিওলার ওই যে একই ধরনের ট্যাকটিস, একই ধরনের খেলা, একই ধরনের ব্যাপার স্যাপার, ওই জিনিসগুলো মনে হয় পৃথিবীর অন্যান্য বড় বড় যারা ক্লাব আছে তারা ধরে ফেলছে। হ্যাঁ, আনচেলত্তিটাকে ধরতে পারবে না, আনচেলত্তিটাও ধরতে পারছে, ধরতে পারছে বলেই তো তারা এখানে এসে খেলতেছে, নাহলে তো তারা কবেই চলে যেত, শেষ ষোলোতে আগেই চলে যেত। কিন্তু ব্যাপারটা হচ্ছে কার্লো আনচেলত্তি সে একজন জেম, মানে মাইন্ড রিডার, সে প্রত্যেকটা খেলোয়াড় এবং প্রত্যেকটা দলের মাইন্ড রিড করতে পারে। ওই রিড করতে পারার কারণে কিন্তু আজকে সে বের হয়ে আসছে সম্ভবত। এখন প্রশ্নটা আসতে পারে যে এইভাবে যখন খেলা চলতেছে তাহলে আপনি এত তাড়াতাড়ি ডিক্লারেশন দিলেন যে real madrid UCL জিতবে। ভাই একটা জিনিস দেখেন, যেই দলে Vinicius Junior, Mbappe, Jude Bellingham, Federico Valverde, Tchouameni, তারপর হচ্ছে অ্যান্টনি রুডিগার, হ্যাঁ মানে ইউনো মানে এই টাইপের খেলোয়াড় যারা যে কোনো একটা মোমেন্টে খেলার একটা মানে মোমেন্টাম চেঞ্জ করে দেয়, যাদের কাছে কোনো টাইম লাগে না। এমবাপে বিশ্বকাপে কি করছিল, উনআশি মিনিট পর্যন্ত আমরা ধরে নিয়েছিলাম আর্জেন্টিনা জিতবে, সেই ম্যাচ এমবাপে কোথায় নিয়ে গেছিল? সে এমবাপে যখন রিয়াল মাদ্রিদে থাকে তখন আপনাকে কি এটুকু বলার কোনো অবকাশ আছে যে রিয়াল মাদ্রিদের সামনে আর কিছু নাই? তারা খারাপ খেলছিল, খারাপ সিজন গেল, খারাপ সময় গেছে, কিন্তু রিসেন্টলি বা কালকে যেই ম্যাচটা তারা খেলছে জাস্ট ওয়াও, জাস্ট ওয়াও। আমি আপনাকে বলতেছি অন্যান্য দলগুলো জাস্ট গর্তে লুকাবে। কালকের খেলা দেখার পরে তাদেরকে গর্তে লুকায় যেতে হবে, লিটারেলি লুকায় যেতে হবে যে কি খেলা দেখাইতেছে রিয়াল মাদ্রিদ। এবং ম্যান সিটির শেষে শুরু হয়ে গেছে, হালান্ডকে তো বোতলবন্দি করছেই, মানে যেটা আমি কালকের ভিডিওতে বলছি। এইবার দেখার বিষয় যে ম্যান সিটিরা পেপ গার্ডিওলাকে রাখে কিনা বা পেপ গার্ডিওলা ম্যান সিটিতে থাকেন কিনা, এইটা এখন দেখার বিষয়। আমার ফুটবল সেন্স বলে পেপ গার্ডিওলা সম্ভবত নিজেই সরে যেতে পারেন, নিজেই, মানে উনি হয়তো বা মানে এক্সটেন্ড করবেন না, কারণ এর চেয়ে বাজে পারফরমেন্স ম্যান সিটির আর কখনো হয়নি, হবেও না। What what ever, আপনারা কালকে অনেকেই হয়তো এই ম্যাচটা দেখছেন, আপনাদের কোন জায়গাটায় বেশি মানে ভালো লাগছে, কোন জায়গাটাই মনে হচ্ছে যে এই জায়গাটাই real madrid একটু বেশি ভালো খেলছে, ওই জায়গাটা একটু real madrid একটু বেশি খারাপ খেলছে, বা ম্যান সিটি ওই জায়গাটা ভালো খেলছে, এই জায়গাটা খারাপ খেলছে, আপনাদের যেগুলো মনে হয় সেগুলো একটু ঝটপট কমেন্ট সেকশনে লিখে দিন, কারণ আমি আমাদের মতের সাথে আপনাদের মতটা মিলে দেখতে চাই। যাই হোক, real madrid U C L এ কি দুর্দান্ত কামব্যাক করছে এবং U C L এ তারা সামনের দিকে যত অগ্রসর হবে তত আরো বেশি দুর্দান্ত হবে, মার্ক my word. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।